চাকরির পরীক্ষায় গণিত নিয়ে যত আতঙ্ক কিংবা যত ভয়ই থাকুক না কেন, আজকের এই ভিডিওটা হইতে পারে আপনার জন্য একটা বিশেষ গাইডলাইন, যা আপনার চাকরি পরীক্ষার গণিতের ভয়ের আতঙ্কের এই জার্নিটা খুব ইজিলি সলভ করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। কারণ দেখেন, চাকরি পরীক্ষাতে আমাদের যেই ম্যাথগুলো আসে না, এই ম্যাথগুলা একদম বেসিক লেভেলের থাকে। সো এগুলি কিন্তু আপনার সবাই সলভ করতে পারেন, বাট আপনাকে দরকার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সলভ করা। এই জন্য আপনাকে দরকার দুইটা বিষয়। একটা হচ্ছে আপনি ম্যাথটাকে সম্পূর্ণরূপে বুঝবেন বেসিক সহ, এবং যখন বুঝবেন এর পাশাপাশি শর্টকাট। এই শর্টকাট জানা ছাড়া কিন্তু আলটিমেটলি আপনি পরীক্ষাতে 20টা কিংবা 25টা ম্যাথ টাইমের মধ্যে আপনি সলভ করতে পারবেন না। সো এই জন্য একমাত্র সলিউশন হিসেবে বাজারের সবচেয়ে ছোট বই কিন্তু শিক্ষক নিবন্ধন প্রাইমারি কিংবা 11 থেকে 20 গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষার জন্য বাজারে চলে আসছে সহজ সহজ ম্যাথ। আপনাকে মোটা মোটা বই পড়ার দরকার নাই, এই ছোট্ট একটা বই সাজেশন হিসেবে আপনি জাস্ট পড়বেন, ইনশাল্লাহ এতটুকু এনশিওর করতে পারি যে আপনার অ্যাটলিস্ট 90% প্লাস ইনশাল্লাহ কমন থাকবে। বিগত সালের পরীক্ষাগুলিতে আপনার দেখছেন এই বই থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কমন আসছে, এবং যারাই বইটা নিয়েছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকের মুখে আলহামদুলিল্লাহ একটা বিশাল বড় ধরনের জয় জয়কার আলহামদুলিল্লাহ। সো এই বইটা আসলে কিরকম, তাহলে আসুন আমরা একটু সরাসরি দেখি। যা বলতেছিলাম, এই ম্যাথটা শিক্ষক নিবন্ধন প্রাইমারি কিংবা 11 থেকে 20 গ্রেডের যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য বইটাকে কিভাবে সাজানো হয়েছে আসুন আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। যদি আপনি শর্টকাটের কথা বলেন যে আপনি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে সলভ করবেন, তাহলে দেখেন শর্টকাটের দিক থেকে বইটা কতটা সেরা। ফার্স্টে আমি জাস্ট বইটা থেকে কয়েকটা এক্সাম্পল দেখাই। যেমন দেখেন অনুপাতের একটা ম্যাথ, 24কে 7:6 অনুপাতে বৃদ্ধি করে নতুন সংখ্যা কত হবে, এই যে একটা শর্টকাট দেওয়া আছে, মাত্র আপনি এক লাইনে শেষ করতে পারতেছেন। আবার চিনির মূল্য 10% কমে যাওয়া চিনির ব্যবহার শতকরা কত বাড়ালে চিনি ব্যবহার খরচ একই থাকবে। এইটা যদি হচ্ছে আপনি জাস্ট কোনো একটা বই থেকে করেন, অনেক বড় একটা ম্যাথ করা লাগে, যেটা আপনি মিনিমাম 5 মিনিট সময় লাগবে, কিন্তু আপনি এই শর্টকাট দিয়ে মাত্র একটা সূত্র দিয়ে মানে হচ্ছে ধাপা ধাপ আপনি হচ্ছে এক মুহূর্তে করতে পারেন। আবার লাভ ক্ষতি থেকে জাস্ট হচ্ছে আপনি এই ম্যাথটা খেয়াল করেন, একটা দ্রব্য 380 টাকা বিক্রি করে 20% ক্ষতি হলে শতকরা ক্ষতির হার কত হবে। সো এই ম্যাথটাতে এরকম বিশাল বড় ম্যাথ করা হচ্ছে, আপনি মাত্র এক লাইনের এই একটা সূত্র দিয়ে, অর্থাৎ মোট লাভ বা ক্ষতির সাথে 100 দিয়ে গুণ দিবেন এবং ভাগ দিবেন ক্রয় মূল্য দিয়ে, আপনার অ্যান্সার কিন্তু চলে আসছে। আসেন আমরা একটু চ্যাপ্টার ওয়াইজ একটু হচ্ছে ভাগ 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 করে দেখি। একদম ফার্স্টের চ্যাপ্টার থেকে যদি হচ্ছে ধরি যে আপনার এই কি বলে সংখ্যা পদ্ধতি থাকে, দেখেন এম ও এন বিজোড় সংখ্যা হলে নিচের কোন সংখ্যাটা জোড়, আপনি যে অপশন টেস্ট করে সেটা ব্যাখ্যামূলক এক্সাম্পল দেওয়া আছে, অপশন টেস্ট করে আপনি কিন্তু অ্যান্সার করতে পারতেছেন। ইভেন দেখেন যে এই পরীক্ষাটা অনেকগুলো পরীক্ষাতে আসছে, অনেক ইম্পর্টেন্ট। 72 সংখ্যাটা মোট, 72 সংখ্যাটি মোট কতটি বাজক আছে, এটার জন্য আপনি জাস্ট একটা টেকনিক যে আপনি ফার্স্টে এটাকে এক্সপ্লেইন করবেন, অর্থাৎ হচ্ছে আপনি প্রত্যেকটা উৎপাদক বের করবেন, দেন যেই নাম্বারগুলো আসবে এই নাম্বারগুলো সূচকের সাথে আপনি এক যোগ করে সূচকগুলোকে জাস্ট গুণ দিয়ে দেবেন, আপনার অ্যান্সার চলে আসছে শর্টকাট। তো এইরকম ভাবে কিন্তু আমি এই চ্যাপ্টার থেকে আপনাকে আরো মানে আপনি জাস্ট ইমাজিন করতে পারবেন না কত চমৎকার চমৎকার শর্টকাট। এই একটা ম্যাথ জাস্ট হচ্ছে আপনি খেয়াল করেন, দুইটা সংখ্যার যোগফল এত, গুণফল এত, ছোট সংখ্যাটা কত। বই থেকে করলে এরকম বিশাল বড় একটা ম্যাথ করা লাগবে, কিন্তু আপনি এই শর্টকাট এই এক লাইন দেখে সেটা আপনি বুঝতে পারবেন যে এক লাইনে কেমনি ম্যাথ করতে হয়। এই ম্যাথটার কথা বলি, দেখেন আপনি 2 মিনিটের আগে কোনোদিন আপনি রিটার্ন ফরম্যাটে করতে পারবেন না। যদি দুই অঙ্ক বিশিষ্ট কোনো একটা সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9 হয়, স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার প্রদত্ত সংখ্যা থেকে 45 কম, সংখ্যাটা কত হইব? একটা শর্টকাট টেকনিক দেখছেন, জাস্ট স্থান বিনিময়ের ফলে যেই পরিমাণ হ্রাস বা বৃদ্ধি পাবে ওইটাকে আপনি 9 দিয়ে ভাগ দিবেন, আপনার কিন্তু পার্থক্য চলে আসবে। তারপরে আপনি অপশন টেস্ট করে অ্যান্সার করতে পারতেছেন। আবার আরো একটা টেকনিক দেওয়া আছে। এখন এই দুটো যে কোনো একটা টেকনিক দিয়ে কিন্তু আপনি ইজিলি ম্যাথটাকে সলভ করতে পারতেছেন। আর যদি আপনি রিটেন ফরম্যাটে করেন, গতানুগতিক পদ্ধতিতে করেন, এই বিশাল বড় একটা ম্যাথ। এখন আপনি কিন্তু যখন প্রিলিমিনারি পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনি এত বড় টাইম পাবেন না। এই ম্যাথটা দরকার আপনার বেসিক বোঝার জন্য, এবং এই দুইটা ম্যাথ দরকার হচ্ছে কেন, আপনি দ্রুত শর্টকাট অ্যান্সার করার জন্য। এই বইয়ের মধ্যে এরকম প্রত্যেকটা ম্যাথের মধ্যে এরকম শর্টকাট আপনার স্ক্রিনে অলরেডি দেখতেছেন। আবার মনে করেন এই যে মানে হচ্ছে আপনার ম্যাথগুলা, হ্যাঁ, যে এই হচ্ছে আপনার প্রত্যেকটা ম্যাথের জন্য এই হচ্ছে আপনার শর্টকাট দেওয়া আছে, ম্যাথের জন্য শর্টকাট দেওয়া আছে, এরকম করে প্রত্যেকটা ম্যাথের আপনার এই হচ্ছে শর্টকাট দেওয়া আছে। দেখেন আরেকটা ম্যাথ খেয়াল করেন, একটা সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট সংখ্যাটা কত? জাস্ট সিম্পলি সংখ্যা দুইটাকে যোগ দিয়ে দুইটা ভাগ করে দিলে কিন্তু আপনার হচ্ছে অ্যান্সারটা চলে আসে। এখন এই টাইপের ম্যাথগুলিকে আপনি বিস্তারিত কেমনে করবেন, এই হচ্ছে আপনার এলাকায় একটা সমীকরণ দিয়ে আপনাকে করতে হবে। এই সমীকরণ বুঝতে বুঝতে লাগে হচ্ছে 2 দিন। এই ম্যাথটা খেয়াল করেন, কাইন্ড অফ সিরিজের ম্যাথ, বিশাল বড় ম্যাথ করা হচ্ছে, আপনি এক লাইনে একটা সূত্র দিয়ে কিন্তু আপনাকে ম্যাথটাকে সলভ করতে পারতেছেন। আসেন আমরা একটু অন্য একটা চ্যাপ্টারে যাই। এই হচ্ছে আপনার গড়ের চ্যাপ্টারে যদি হচ্ছে আপনি আসেন, দেখেন এই যে মানে হচ্ছে আপনার একটা ম্যাথ যে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলির গড় কত, বিস্তারিত করার চেয়ে আমরা হচ্ছে দুইটা শর্টকাট টেকনিক দিয়ে দিচ্ছি। এক হচ্ছে কি প্রথম সংখ্যা শেষ সংখ্যার সাথে যোগ করে দুইটা ভাগ করে দিবেন, অ্যান্সার চলে আসছে। আরো টেকনিক দেওয়া আছে, আরো টেকনিক দেওয়া আছে। সো আপনার যেই রকম সুবিধা আর কি প্রত্যেকটা ম্যাথের জন্য। অনুপাতের কথা থেকে আসে, অনুপাত থেকে প্রত্যেকবার আপনার হচ্ছে পরীক্ষা আসে। এই যে প্রত্যেকটা ম্যাথের শর্টকাট বিস্তারিত সবকিছু দেওয়া আছে। মজার বিষয় কি আপনাকে আমি হচ্ছে বলি যে এই যে অনুপাতের মানে হচ্ছে আপনার যেই ম্যাথগুলা মানে কাইন্ড অফ আসে, এই যে মানে হচ্ছে আপনার এই ম্যাথগুলা 12কে 5:4 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কত হইব, তো এইটাকে জাস্ট সিম্পলি খেয়াল করেন যে আপনি এই একটা মানে শর্টকাট দিয়ে কিন্তু আপনি সলভ করতে পারতেছেন। এতকে এত এত অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কি হইব, নতুন সংখ্যাকে 24 দিয়ে ভাগ করছে, তারপর হচ্ছে অনুপাতটা দিয়ে সেটা আমরা হচ্ছে যা সমীকরণ বের করবো অ্যান্সার চলে আসছে। এই যে ধাপ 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 করে সেটা কিন্তু আপনি প্রত্যেকটা ম্যাথে শর্টকাট করতে পারতেছেন। শুধুমাত্র তাই না, মানে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যদি হচ্ছে আমি শতকরার অধ্যায়ে আসি, একদম বেসিক থেকে শুরু করে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে শর্টকাট কিন্তু আপনার দেওয়া আছে। আমি যা শতকরার একটা বিশাল বড় ম্যাথ দেখে, যেই ম্যাথগুলো আসলে করতে করতে হিউজ টাইম লাগে, আপনি প্রত্যেকটা পেজে দেখতেছেন যে মাশাআল্লাহ কত চমৎকার চমৎকার টেকনিক দেওয়া আছে। তো এইবার এই যে মানে হচ্ছে আপনি জাস্ট খেয়াল করেন, এই হচ্ছে আপনার শর্টকাট টেকনিক দেওয়া আছে। আমি আরেকটা ম্যাথ দেখাই, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে আসলে ম্যাথগুলো এত ইজিলি আমরা সলভ করতে পারতেছি। এই যে লাভ ক্ষতি থেকে যদি আপনি ম্যাথ করেন, শতকরা লাভ বা ক্ষতি বের করার জন্য অনেক ম্যাথ আসে, বারবার রিপিটেড ম্যাথ হয়। একটা সূত্র দিবেন আপনি এরকমভাবে অনেক ম্যাথ করতে পারবেন। যেমন মনে করেন একটা দ্রব্য 380 টাকা বিক্রি করে 20 টাকা ক্ষতি হলে শতকরা ক্ষতির হার কত, এরকম বিশাল বড় একটা ম্যাথ করা আছে। এই একটা সূত্রতে মাত্র আপনি 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে কিন্তু এগুলোকে অ্যান্সার করতে পারতেছেন। তো এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট। তারপর খেয়াল করেন একটা দ্রব্য বিক্রি করে বিক্রেতা 10% ক্ষতি হলে বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে 20% লাভ হইতে দ্রব্যটার ক্রয় মূল্য কত। এই একটা ম্যাথ জাস্ট আপনি একটু খেয়াল করেন যে আমি শর্টকাট দিয়ে সেটা এক লাইনের মধ্যে ইকুয়েশন করে সেটা দুপদাপ করে ম্যাথের কিন্তু অ্যান্সারটা বের করে ফেলাইছি। রিটেন ফরম্যাটে করতে গেলে একদম বুঝা বুঝা বিশাল বড় একটা ম্যাথ, যেটা আপনার আসলে পরীক্ষার হলে করার কোনো ধরনের সময় থাকবে না। সো এইরকমভাবে কিন্তু আপনি এই যে খেয়াল করছেন এই বিশাল বড় একটা ম্যাথ করা হচ্ছে, আপনি কিন্তু এই একটা শর্টকাট দিয়ে ম্যাথগুলিকে খুব ইজিলি সলভ করতে পারতেন। শুধুমাত্র তাই না, সময় অত্যন্ত সংকীর্ণ। এই যে সুদ ঘুষের ম্যাথ থেকে জাস্ট একটা আতঙ্ক ধরা যায় আর কি ভাই। জাস্ট দেখেন আপনি এই একটা সূত্র দিয়ে আপনি শর্টকাট করতে পারতেছেন। এই যে বিশাল বড় একটা ম্যাথের বিকল্প সিস্টেম দেওয়া আছে, শর্টকাট দেওয়া আছে। তো এরকমভাবে প্রত্যেকটা বেসিক এবং হচ্ছে টেকনিক, যেমন ধরুন যে কি এই ম্যাথটা শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন, হ্যাঁ 8 বছরের সুদে মূল্য 3 গুণ হবে। একটা শর্টকাট যত গুণ হবে তার চেয়ে 1 মাইনাস দিবেন এবং যত বছর থাকবে ওইটাতে ভাগ দিয়ে দিবেন, দেন আপনি 100 দিয়ে গুণ দিয়ে দেবেন, আপনার কিন্তু অ্যান্সার চলে আসে। আর না হলে আপনার এই ফর্মেটে করতে হয়, কিংবা অন্য অন্য বইয়ে অনেক বড় বড় আপনার হচ্ছে ব্যাপার স্যাপার দেওয়া আছে। এই ম্যাথটা খেয়াল করেন, এই বিশাল বড় ম্যাথ করা হচ্ছে, আপনি ছোট্ট এক লাইনের একটা সূত্র দিয়ে কিন্তু আলটিমেটলি আপনি ম্যাথটাকে শেষ করতে পারতেছেন। সো এই বইটা আসলে মূলত তাদের জন্য যারা আসলে গণিতে অনেক দুর্বল। সো আপনার গণিতের ভয়টাকে দূর করার জন্য আপনি যেই পরীক্ষা দেন না কেন, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি কিংবা 11 থেকে 20 গ্রেডে যে কোনো পরীক্ষা দেন না কেন, এই ম্যাথটা আপনাকে কাইন্ড অফ একটা তাবিজের মধ্যে আপনাকে জাস্ট সহায়তা করবে। এই যে ঐকিক নিয়মের ম্যাথ, এই বিশাল বড় ম্যাথটা করা হচ্ছে আপনি এই এক লাইনের সূত্র দিয়ে, জাস্ট এক লাইনের সূত্র দিয়ে আপনি মাত্র 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারতেছেন। এই যে এত বড় বড় ম্যাথের প্রত্যেকটা বিকল্প নিয়ম, অর্থাৎ রিটার্ন ফরম্যাট, শর্টকাট পদ্ধতি, রিটার্ন ফরম্যাট, শর্টকাট পদ্ধতি, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু আমরা মানে হচ্ছে এই বইটার মধ্যে নিয়ে আসছি। এই যে একটা ম্যাথ খেয়াল করেন, তিনটা মেশিন একটা কাজ যথাক্রমে 4, 5, 6 ঘন্টায় কাজ করতে পারে। প্রথম দুইটা মেশিন সর্বোচ্চ কত ক্ষমতায় 1 ঘন্টায় কাজ করতে পারে। সো এইটার রিটার্ন ফরম্যাট হচ্ছে এইটা, শর্টকাট কি মাত্র এক লাইনের। একইভাবে এই যে মানে হচ্ছে আপনার 13 নম্বর ম্যাথটা খেয়াল করেন, এই হচ্ছে আপনার 13 নম্বর ম্যাথটা। এই টাইপের ম্যাথগুলি যখন আসে তখন কিন্তু আমরা রিটার্ন ফরম্যাটে এই বিশাল বড় ম্যাথ করার জন্য পরীক্ষার হলে আমরা টাইম পাই না। সো এই জন্য দরকার হচ্ছে কি আপনার এরকম শর্টকাট ফরম্যাট, যা এক লাইনের মধ্যে আপনি সলভ করতে পারবেন। যে কেউ একটা সমীকরণ দেওয়া মান দেওয়া থাকবে, এগুলিকে আপনি এক দিয়ে ভাগ করে যোগ করবেন, দেন যোগফলটাকে আপনি জাস্ট উল্টে দিবেন, আপনার কিন্তু অ্যান্সার চলে আসে। সো এরকমভাবে আপনি কিন্তু সদস্য ম্যাথ করতে পারেন। আসেন আমরা এবার বীজগণিতে চলে আসে। এই বীজগণিত না কত ভয় থাকে আমাদের, কত আতঙ্ক থাকে। জাস্ট কয়েকটা সূত্র শিখবেন, আপনার ধাপা ধাপ সবগুলি ম্যাথ করতে পারবেন। শুধুমাত্র কি তাই, প্রত্যেকটা রিটেন ফর্মেট শর্টকাট টেকনিক দেওয়া আছে। এই ম্যাথটা দেখেন, এই টাইপের ম্যাথগুলোর জন্য এই হচ্ছে আপনার রিটেন ফরম্যাট দেওয়া আছে, এই হচ্ছে আপনার এলাকায় একদম এক্সপ্লেন করা টেকনিক দেওয়া আছে। আপনি এই টেকনিক ফলো করে এই প্রত্যেকটা ম্যাথের শর্টকাট টেকনিক, তারপর হচ্ছে আপনার রিটেন ফরম্যাট সব কিছু বিস্তারিত এক্সপ্লেন করা আছে, ঠিক আছে।
তো এই যে জাস্ট হচ্ছে খেয়াল করেন, এই হচ্ছে আপনার এলাকায় একটা ম্যাথ, এটার বিস্তারিত ফরম্যাট সব দেওয়া আছে। এরকমভাবে প্রত্যেকটা ম্যাথে যে জায়গাতে শর্টকাট দরকার সেই জায়গাতে শর্টকাট সহ দেওয়া, যে জায়গাতে বিস্তারিত দরকার সে জায়গায় বিস্তারিত দেওয়া, যে জায়গাতে সবগুলো দেওয়া দরকার সেই জায়গাতে সবগুলো দেওয়া। এই যে বীজগণিতিক সূত্রাবলী ঘনের মান নির্ণয় রিলেটেড এই টাইপের প্রশ্ন তো অহরহ হয়ে আমরা দেখছি, একটা শর্টকাট কিন্তু দেওয়া আছে। এই এক লাইনের ম্যাথ দিয়ে কিন্তু আপনি আলটিমেটলি ম্যাথটাকে সলভ করতে পারেন 5 সেকেন্ডের মধ্যে। আবার চাইলে আপনি হচ্ছে রিটেন ফরম্যাটেও করতে পারেন, অর্থাৎ বেসিক আপনি বুঝতে পারেন। সো এটা হচ্ছে ফ্যাক্ট। উৎপাদক নিয়ে কত ভয় কাজ করেন আমাদের। সো উৎপাদকের জন্য জাস্ট আপনি খেয়াল করেন মিডল টার্ম ব্রেক নিয়ে এত এত ভয় পান। সো আপনি রিটেন ফরম্যাট গতানুগতিক পদ্ধতি হচ্ছে এইটা, আর আমাদের শর্টকাট পদ্ধতি কি, জাস্ট আপনি এক লাইনের মধ্যে শর্টকাট পদ্ধতি করতে পারবেন। শুধুমাত্র কি তাই, আপনি এই বইটা নিলে ফ্রিতে কোর্সও পাচ্ছেন ভাই। সো আলটিমেটলি দেখেন এই বইটা আপনার একদম চাকরি পরীক্ষার প্রিপারেশন আগ পর্যন্ত একটা তাবিজের মতো কাজ করবে। সো একইভাবে শুধুমাত্র মানে হচ্ছে আপনার বীজগণিত না, আমি যদি এই বইটা থেকে জাস্ট লসাগু গসাগুর কথা চিন্তা করি, দেখেন আপনি প্রত্যেকটা শর্টকাট দেওয়া আছে। সো এক কথা আপনার গণিতের যত বই থাকুক না কেন, আপনি ছোটোবেলা থেকে গণিতে দুর্বল ছিলেন, অনেকদিন প্রস্তুতি নাই, অনেকদিন গণিত বই ধরেন না, আপনার সব আতঙ্ক এই বইটা আলটিমেটলি দূর করে ফেলাইব। এমনকি যদি আপনি জ্যামিতির কথা বলেন ভাই, দেখেন জ্যামিতি থাকে ম্যাথ, এই জায়গা থেকেও আমরা হচ্ছে শর্টকাট অ্যাড করে দিছি। এই প্রশ্নের জন্য আমরা শর্টকাট মানে হচ্ছে অলরেডি অ্যাড করে দিছি অলরেডি। সো এইটার জন্য বিকল্প পদ্ধতি মানে কি রিটেন ফরম্যাট, এটা বিশাল বড় একটা ম্যাথ। ইভেন আপনাকে আমি আরেকটা বিষয় দেখাই, দেখেন এই ম্যাথটার জন্য, জাস্ট এই ম্যাথটার জন্য এটা হচ্ছে এক লাইনের একটা শর্টকাট দিয়ে আমরা কিন্তু ম্যাথ সলভ করতে পারি। বিকল্প পদ্ধতি অর্থাৎ রিটেন ফরম্যাটটা দেখছেন কত বড়, এই ম্যাথটা তো মানে হচ্ছে আপনি খাতা লেখার জায়গা পাবেন না, ইভেন হচ্ছে আপনি সময় পাবেন না। শুধুমাত্র তাই না, আমি হচ্ছে ত্রিকোণমিতিতে একটু চলে যাই, জাস্ট দেখেন ত্রিকোণমিতির সূত্রগুলি মনে রাখার জন্য সাগরে লবণ অনেক কবরে গুরুত্ব বোধন একটা লম্বাবর এরকম শর্টকাট দেওয়া। ইভেন আপনি এই যে মানে হচ্ছে ঘড়ির কাঁটার মধ্যকারের যে সময় বের করার জন্য একটা শর্টকাট দিয়ে দিচ্ছে, আল্লাহর দুনিয়াতে যত ম্যাথ আছে মোটামুটি আপনি সবগুলি খুব ইজিলি 5-7 সেকেন্ডের মধ্যে আনসার করতে পারেন। মেইন কথা এই বইটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা গণিতে অনেক দুর্বল, বেসিক থেকে শুরু করে একদম মানে পরীক্ষার হলে কভার করে আসার জন্য আপনি খুব ইজিলি হাসি মুখে পরীক্ষার হলে বের হতে চান, তাদের জন্য এই বইটা। অনেক মোটা বই না, ছোট্ট একটা বই, কিন্তু আপনার জন্য কাজ করবে অনেক মোটা বই হচ্ছে অনেক বেশি। সো আজকের মতো এই পর্যন্তই। যাদেরই দরকার এখনই বইটা অর্ডার করে ফেলুন, বইটি শেষ হওয়ার আগেই, স্টক খুবই সীমিত। এবং বইটা অর্ডার করার পর আমাদেরকে অবশ্যই নক দিবেন, আমরা ইনশাল্লাহ এই বইয়ের জন্য আপনাদেরকে একটা কোর্স ফ্রিতে দিচ্ছি। পরবর্তী 19তম শিক্ষক নিবন্ধন আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা চাকরির গণিত ব্যাচ আপনি সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করতে পারবেন, যা আমাদের রেগুলার পেইড ব্যাচ 500 টাকা ছিল। সো এই বইটার দাম মাত্র 250 টাকা। আপনি যদি 250 টাকা দিয়ে বইটাকে রিসিভ করেন তাহলে ইনশাল্লাহ আপনি আমাদের চাকরি ব্যাচে আপনি ফ্রিতে পাচ্ছেন। যারা সরাসরি নেবেন তাদের জন্য বইয়ের দাম 250 টাকা, আর যারা হচ্ছে অনলাইনে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ যুক্ত হবে। সো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেক সময় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।